হঠাৎ করে দেখলেন যে আপনার বাসায় একটা নোটিশ এসেছে। সে নোটিশটা একজন আইনজীবী দিয়েছেন, নোটিশটা আপনি হাতে নিলেন, পড়লেন। এরপর আমরা যেটা করি, অনেক সময় সে নোটিশটা এক জায়গায় ফেলে রাখি, সেটাকে কোনো রকম গুরুত্ব দেই না। দেখেন, আপনি যখন একটা নোটিশ হঠাৎ করে পাবেন, আপনার প্রথম কাজ হচ্ছে একজন আইনজীবীর সাথে যোগাযোগ করা। কারণ ওই নোটিশের পরিপ্রেক্ষিতে আপনি যেহেতু রেসপন্স করেন নাই, কোনো প্রকার জবাব দেন নাই, কোনো আইনজীবীর সাথে পরামর্শ করেন নাই, সে নোটিশের উপর ভর করে আপনার নামে আপনার অজান্তেই মামলা হয়ে যেতে পারে। এজন্য মামলা থেকে বাঁচতে হলে বা সঠিকভাবে আগাতে হলে সুনাগরিক হিসেবে আপনার প্রথম কাজ হচ্ছে যে কোনো নোটিশ পাওয়ার সাথে সাথে একজন আইনজীবীর সাথে যোগাযোগ করা। একজন আইনজীবীর সাথে যোগাযোগ করলে যেটা হবে, তিনি আপনাকে বলতে পারবেন যে কেন নোটিশ দিয়েছেন বা এই নোটিশের পরবর্তীতে যিনি নোটিশ দিয়েছেন, নোটিশ দাতা, তিনি আবার আপনার নামে মামলা করতে পারেন কিনা, মামলা করলে আপনার পদক্ষেপ কি হবে বা কি ধরনের মামলা করতে পারে, কেন নোটিশটি পাঠিয়েছে, কবে পাঠিয়েছে, এই নোটিশ দেওয়ার পরে কতদিনের মধ্যে আপনাকে আইনের আশ্রয় নিতে হবে, আদালতে যেতে হবে একজন আইনজীবীর সহযোগিতায়, বিস্তারিত সব কিছু একজন আইনজীবী আপনাকে বলে দিবে। এই জন্য নোটিশ পাওয়ার সাথে সাথে আমরা বাসায় ফেলে না রেখে যেটা করব, অতি দ্রুত তৎক্ষণাৎ একজন আইনজীবীর সাথে আপনারা পরামর্শ নেবেন, তাকে দেখাবেন। তো ভালো থাকুন। আসলে দেখেন, এরকম মনের অজান্তেই কিন্তু আমাদের নামে মামলা হয়ে যাচ্ছে, ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, পুলিশ আমার বাসায় যাচ্ছে। কেন যাচ্ছে? আপনাকে নোটিশ দিয়েছিল, আপনি কোনো প্রকার গুরুত্ব দেন নাই, গুরুত্ব না দেওয়ার কারণে, একজন আইনজীবীর সহযোগিতা না নেওয়ার কারণে আপনার নামে মামলা হয়েছে, ওয়ারেন্ট হয়েছে, পুলিশ আপনার বাসায় হানা দিয়েছে।